নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক দিন আগেই আমি জানিয়ে দিয়েছিলাম দিমিত্রি পেত্রাতোসের সাথে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু দুই মরশুমের চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো আজকে কিন্তু তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা করে দিল মোহনবাগান ম্যানেজমেন্ট। তো দু হাজার ছাব্বিশ সাল অবধি মোহনবাগানেই থাকছেন এই অজি তারকা। তো এবার ব্যাপার হচ্ছে এই কন্ট্রাক্ট এক্সটেনশনটা এটা কিন্তু মোহনবাগানের কাছে সবথেকে বড় একটা চুক্তি বাড়ানোর বিষয়, সেটা কার্যত তোমরা বলতেই পারো। দিমিত্রি পেত্রাতোস যে পারফরমেন্সটা দিয়েছেন মোহনবাগানের জনতার সামনে, মোহনবাগান টিমের জন্য, সেইটা কিন্তু মোহনবাগানীদের, সমস্ত মোহনবাগানীদের হৃদয় জয় করে নিয়েছে এবং নিজের দায়িত্ব নিয়ে প্রত্যেকটা ম্যাচে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেন এই দিমিত্রি পেত্রাতোস। তো তার সাথে আরও দুই মরশুমের চুক্তি বাড়িয়ে নিল মোহনবাগান ম্যানেজমেন্ট, যেটা কিন্তু কার্যত একটা দারুণ খবর, সেটা তোমরা বলতেই পারো। অনেক আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা চলে এলো। তো এই খবরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানিও এবং এই সুন্দর খবরটার জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।